মৃন্ময়দার হাতে তুলে দিচ্ছেন। মৃন্ময় দাস মহাশয়ের হাতে। গাছটিও বড় হবে, ফুলে ফলে ভর্তি হবে, আমাদের কথা মনে থাকবে, নিশ্চয়ই মনে থাকবে, আরও ফুল ফুটবে। হ্যাঁ, ছোট্ট একটি চারা গাছে লাগালেই অনেক ফুল ফুটবে।
ওইটা ধরে ওখানে।
যাই হোক।
বলি যে আমাদের ওয়ার্ডেই লাগিয়ে দেবে।
হ্যাঁ।
ওইখানে যায়।
সামনেটা থাকবে, রোজ জল দেওয়া হবে।
হ্যাঁ, ঠিক আছে। আমরা একটু মূল্যবান কথা শুনি মৃন্ময় দাসের মুখ দিয়ে।
হচ্ছে শিল্পাঙ্গন মানে সারা বছর, শুধু একটা দিন না, সারা বছর ধরে এই নাট্যচর্চা, নাট্য প্রযোজনা, নাট্য উৎসব করা, এই সারা বছর ধরে কেউ কেউ আছে যে বছরে কিছু সময়টা নাটকের ভেতর থাকে। আমি দেখি শিল্পাঙ্গনকে সারা বছর নাটকের মধ্যে থাকে, নাটকের ছোট ছোট বাচ্চাদের আজকে যে এই প্রশিক্ষণ শিবির, এই প্রশিক্ষণ শিবির খুবই উপযোগী। আমি দক্ষিণ দমদম পৌরসভার সাংস্কৃতিক বিভাগের আমাদের কর্মকর্তা বলুন আর অধিকর্তা বলুন বা পৌর পরিষদ সদস্য বলুন, আমি সেই জন্য শিল্পাঙ্গনকে এবছর আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে আমরা যে সকল নাট্যগোষ্ঠী আমাদের কাছে আবেদন করেছিল তাদের মধ্যে আমরা শিল্পাঙ্গনকে বেছে নিয়েছিলাম তাদের কর্মকাণ্ডের জন্য। আর শিল্পাঙ্গনকে এটাও বলছি, আগামী দিন আমরা একটা দক্ষিণ দমদম পৌরসভা থেকে একটা বড় কাজ করতে যাচ্ছি। আমাদের একটা যে আমরা পরিষদ গঠন করেছি, তাতে আমরা চাইছি যে এই স্কুলের বাচ্চাদের হচ্ছে প্রতিটা ওয়ার্ড থেকে, আমাদের দক্ষিণ দমদম পৌরসভার 35টা ওয়ার্ড, প্রতিটা বাচ্চা স্কুলের বাচ্চা থেকে প্রতিটা ওয়ার্ড থেকে 5 থেকে 10টা বাচ্চা নিয়ে একটা কর্মশালার শুরু করব এবং সেখানে নামি দামি হচ্ছে নাট্য প্রযোজনা, নাট্য দলরা এসে তাদের প্রশিক্ষণ দেবে। সেখানে আমাদের প্রদীপদাও নিমন্ত্রিত থাকবে, আমন্ত্রিত থাকবেন। আমরা চাই যে এই যে বাচ্চাদের মধ্যে সাংস্কৃতিক মনোভাব, এখন মোবাইলের যুগে এটা বন্ধ করে তাদের যে এই সব মানুষরা যে চেষ্টা, যে অশোকদার মতো লোকরা এখনও যে এই দাদা সভাপতি আছে শিল্পাঙ্গনে, আমরা সত্যি অবাক হয়ে যাই যে এখনও মানুষ এই নিয়ে বেঁচে আছে। মানে নিজেরা তো করছেই, আগামী প্রজন্মকেও এই নাট্য প্রযোজনা বা নাট্য চর্চায় উদ্বুদ্ধ করতে। আমি আমার সীমিত ক্ষমতার মধ্যে আমি সবসময় যখনই আমাকে বলেছে আমি তখনই তাদের হাতে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি, কারণ আমি চাই আমাদের সাংস্কৃতিক পরিবেশটা আরও শক্তিশালী হয়ে উঠুক বাংলায়। বাংলা চিরকাল সাংস্কৃতিক চর্চায় এগিয়েছিল। আমরাই রবীন্দ্রনাথ, নজরুল, রজনীকান্ত থেকে শুরু করে সমস্ত আমরা যত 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 বড় নাট্যের দিকপাল আমরা এই বাংলা থেকে পেয়েছি। আমাদের বিধায়ক, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রীও হচ্ছে একজন ভারতবর্ষের শ্রেষ্ঠ নাট্যকার, লেখক এবং নাট্য প্রযোজনা এবং নিজে অভিনেতা। সুতরাং আমরা চাই আমাদের দমদম জুড়ে বোমের দমদম না, সাংস্কৃতিক দমদম পরিণত হয়েছে, সেটা আরও উদ্বুদ্ধ হোক, ভালো হোক। এবং আমি বলছি যে আমাদের ওয়ার্ডে, আমাদের এটা তো খুব স্বল্প পরিসর জায়গা, আমাদের এখানে মন্ত্রীর নাম দেওয়ার, আমাদের অধ্যাপক ব্রাত্য বসুর নাম দেওয়া, এটার নাম হচ্ছে বিভাব। এখানে নাট্যচর্চা হয়, আপনারা দেখছেন এখানে বিনা পয়সায় কম্পিউটার প্রশিক্ষণ শিবির হয় এবং ছোট ছোট বাচ্চাদের কোচিং দেওয়া হয়। এবং তার সাথে সাথে যারা যখন নাট্যচর্চার জন্য আমাদের কাছে আবেদন করে, আমরা তাদের কাছে নাট্যচর্চার জন্য দিই। আমরা চাইছি আমাদের 11 নম্বর ওয়ার্ডে একটা বড় করে একটা অন্তত থিয়েটার করার মতো একটা জায়গা আমাদের তৈরি করতে, যাতে হচ্ছে ব্ল্যাক বক্স হোক, মানে যেখানে সারা বছর ধরে এই নাট্যচর্চা হবে। আমি আবার শিল্পাঙ্গনকে ধন্যবাদ দেবো যে তাদের এই প্রচেষ্টা সর্বত্র কারণে সফল হোক এবং তারা যে আমাকে এত সম্মান দিয়েছে তাদের জন্য, তাদের সমস্ত ইউনিটকে, সমস্ত যাদের তাদের সহায়তা করেছে তাদের অনেক অনেক ধন্যবাদ। কিছুদিন পরেই আমাদের নাট্য উৎসব হবে, আমাদের ডেটও আমি জানিয়ে দেবো, সেখানে অবশ্যই শিল্পাঙ্গন জায়গা পাবে, এটা আমি আজকে কথা দিয়ে যাচ্ছি। দক্ষিণ দমদম পৌরসভার যে নাট্য উৎসব হয় সেটা অনেক বড়, সেটাকে একটা বড় প্ল্যাটফর্মে আমি জায়গা করে দেবো, এটা কথা দিয়ে যাচ্ছি। ধন্যবাদ।